আমি অশোকবাবু আপনার কাছ থেকে শুরু করি। আমি সত্যি আবারও বলছি অশোকবাবু, আমি শুরুতেই বলেছি আমি দীর্ঘ ভূমিকা করব না, আমি সবটাই বলে দিয়েছি ইতিমধ্যে। কে সরকারে এলে গেল কিচ্ছু এসে যায় না। সাংবাদিক হিসেবে আমার কাজ সরকারের খুঁত খোঁজা, যে সরকারই হোক, রাজ্য বা কেন্দ্র। কিন্তু সরকারটা সরানো হচ্ছে, সরকারটার বদল করা হচ্ছে কোন পথে? সত্যিই মানুষের ভোটে নাকি? মানুষ তো ভোট দিচ্ছেন, কিন্তু সে ভোটকে কি প্রভাবিত করা হচ্ছে প্রচার যন্ত্রের মাধ্যমে? আমার অশোকবাবু এটা বলতে দ্বিধা নেই, you created Bangladesh. দল হিসেবে, দলের পরিচালিত সরকার হিসেবে কংগ্রেস বাংলাদেশ সৃষ্টি করেছে। কোন রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে যখন জোট নিরপেক্ষ আন্দোলনের আনুষ্ঠানিকতাটুকু বিসর্জন দেব কিনা এমন প্রশ্ন। ইন্দিরা গান্ধী অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে সোভিয়েতের সঙ্গে, তৎকালীন সোভিয়েতের সঙ্গে সেই প্রথম প্রতিরক্ষা চুক্তি করে দরকারে জোট নিরপেক্ষ আন্দোলন চুলোয় যাক, মার্কিন চোখরাঙানি 2000 মাইল দূর থেকে সহ্য করব না বলে বাংলাদেশের জন্ম দিয়েছেন। সে বাংলাদেশে যা ঘটেছে তা এদেশেও ঘটানোর চেষ্টা হচ্ছে। অশোকবাবু, আপনারা কিভাবে দেখছেন
না, এই চেষ্টাটা তো অনির্বাণ একেবারে নতুন কোনো চেষ্টা নয়। আমি জানি না কে চেষ্টা করছে, কি করছেন, কার প্রতিবেদন দেখালেন, তার বিশ্বাসযোগ্যতা কতটা, কিন্তু আপনার যে কথার সূত্র সেই অনুযায়ী আমি বলতে পারি যে মার্কিন চোখরাঙানিকে অগ্রাহ্য করার ক্ষমতা ছিল ইন্দিরা গান্ধীর, তাই সপ্তম নৌবহরকে ফিরে যেতে হয়েছিল বঙ্গোপসাগর থেকে। কিন্তু আমি যদি সেই জায়গা থেকেই আসি, যখন হাতে পায়ে শিকল বেড়ি পরিয়ে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো হলো এবং মার্কিন বিমান ভারতীয় আকাশসীমায় ঢুকে পড়ল, তারপরও ভারতবর্ষের বিমান বাহিনী কোনো রকম কিছু করলো না। Not only that, আপনার মনে আছে দেবযানী ঘটনার পরে, দেবযানী মনে আছে তো, দেবযানীর যে বিচার এবং সে বিচারের নামে যে নৃশংসতা, তারপরে কংগ্রেস গভর্নমেন্ট, তখন ইউপিএ গভর্নমেন্ট, ভারতবর্ষের যে আমেরিকান দূতাবাস, সেই দূতাবাসের সামনে থেকে সব নিরাপত্তা তুলে দিয়েছিল। মানে মানে যে কেউ মানে দূতাবাসে গিয়ে ঢিল মারার ক্ষমতা ছিল। মানে এইরকম চোখরাঙানির পাল্টা চোখরাঙানি, এটাও আমরা দেখেছি। আর শিকল বেড়ি পড়ানোর পরে কোনো ঘটনা দেখিনি। আমি একেবারে আলোচনায় আসছি অনির্বাণ, আবার বলছি এই ঘটনা তো নতুন কোনো কিছু নয়।
এই শিকলবেরি পড়ানোর? আমি এখানে
শিকল বেড়ি পরিয়ে ভারতের আকাশ সীমা লঙ্ঘন করে আমেরিকান বিমান তারা এখানে পৌঁছে দিয়ে গেল।
এখানে একটা ছোট্ট ইন্টারাপশন, এই যে শিকলবেরি পড়ানোর যে কথাটা বলছেন, আচ্ছা আপনার দেশে যদি কেউ, মানে আমি আমার দেশের কথা বলছি, আপনার যেটা দেশ সেটা আমারও দেশ, আমার দেশে যদি কেউ বেআইনি অভিবাসী হিসেবে থাকে, বেআইনি, কিভাবে ফেরত পাঠাবো?
হ্যাঁ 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 বলুন বলুন না, বলুন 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 বলুন। একেবারে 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 শুনুন না, কলম্বিয়ার মতন দেশ বলেছে, কলম্বিয়ার মতন দেশ বলেছে আমরা আমাদের মানুষদের জাহাজ পাঠিয়ে ফেরত আনবো।
পুজো করে, বেলপাতা তুলসী পাতা দিয়ে?
আমার কথাটাকে আপনি অর্ধেক শুনলেন, অর্ধেক শুনলেন না। ভারতের আকাশ সীমার মধ্যে মার্কিন বিমান ঢুকে পড়লো বিনা অনুমতিতে। আমি কিন্তু অন্যতম কথা এটা বলেছি। দু নম্বর কথা আপনার কথা অনুযায়ী বলছি। আচ্ছা অনির্বাণ, নির্বিকল্প সমাধি আন্না হাজারের হয়েছে। আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আপনার মতন সচেতন সাংবাদিকের নিশ্চয় নির্বিকল্প সমাধি হয়নি, হবেও না, আমি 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 বিশ্বাস করি। আন্না হাজারের কথা মনে আছে? মিশরের গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের আড়ালে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিকে ব্যবহার করে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে প্রথমত নির্ভয়া কাণ্ডকে কাজে লাগিয়ে শিলা দীক্ষিত সরকারকে কিভাবে সরানো হয়েছিল। আজকে আরজি করের কথা বলছিলেন, একই রিভার্স। আপনার কথা সত্যি, দেশটা নাকি বাপে, তোমার বাপের নাকি করছো ছলাকলা। আমি নিজে অবাক হই যে কেন ভাই এখানে গাওয়া হবে। কিন্তু অনির্বাণ, এটা আমি একটা অন্য জায়গায় বলি, দেশকাল বেড়া মানে না কবিতা গান, এগুলো অন্য ব্যাপার, কিন্তু অভিসন্ধিটা অভিসন্ধি, যারা এটাকে ব্যবহার করেন তাদের বিরুদ্ধে আমি 100 বার। কিন্তু আবার বলছি, আন্না হাজারের আন্দোলনকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, আচ্ছা অনির্বাণ আপনি ভুলে গেলেন, এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এইভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে কংগ্রেস মুক্ত ভারত করার যে চক্রান্ত হয়েছিল, তাজমহল নয় তেজো মহালয়, এই ধরনের প্রচার, হ্যাঁ, তাজমহলের নিচে শিবলিঙ্গ আছে, অমুকের নিচে অমুক লিঙ্গ আছে, এই যে প্রচার এবং হিন্দু মুসলিম দাঙ্গা, এটাও নতুন কোনো কিছু নয়। এইবার যে কথাটা আপনার জায়গাটায় আমি আসতে চাইছি, যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তো তাই হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তা হয়েছে, এবং আমরা বলেছি, আমরা প্রায়শ্চিত্ত করেছি, আমরা বলেছি।
হুম হুম
আপনি ভাবুন, আপনি
জেনে শুনে করেছেন, মানে হিলারি ক্লিন্টনের টাকা,
না না হিলারি ক্লিন্টনের ব্যাপারটা নয়, শুনুন, আপনি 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 আপনাকে বলছি, আপনার একটা কথা বলছি, প্রশ্নটা হিলারি ক্লিন্টন কিংবা জো বাইডেন কিংবা ট্রাম্প নয়।
না না, আরে হয়েছে মানে তো হিলারিদের কথা বলছেন নাকি? কার কথা বলছেন? জেনে বুঝে কংগ্রেস নিয়েছিল?
আপনারা খুব সুন্দরভাবে ট্রাম্পকে একটা আলাদা জায়গায় রাখছেন, বাইডেনকে রাখছেন, ক্লিন্টনকে রাখছেন, না, আমেরিকান প্রশাসন, আমেরিকান প্রশাসন।
একটুও নয়, একটুও নয়। অশোকবাবু, আপনি আমার অশোকবাবু আপনি আমার ইন্ট্রোডাকশনটা, অশোকবাবু আপনি আমার ইন্ট্রোডাকশনটা শোনেননি।
আপনি আমি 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 যেটা বলতে চাইছি শুনুন, আপনি আমার কথাটা শুনুন একটু, আপনি কথাটা শুনুন, না না একটা কথা শুনুন, ট্রাম্পের ট্রাম্পের
আমি এর আগেও বলেছি, আমি চাণক্যকে উল্লেখ করে বলেছি, রাষ্ট্র কখনো ঘুমোয় না, গুপ্তরাষ্ট্র ঘুমোয় না। ট্রাম্প থাক আর বাইডেন থাক, আমি কি করব? আমার কি এসে যায়? ট্রাম্পের জমানাতেই তো এগুলো। মাইক পেন্স যা বলছেন ট্রাম্পের প্রথম টার্মের কথা বলছেন, তো কি এসে গেল?
বলছি ট্রাম্পের জয়ে যারা উদ্বাহু নৃত্য করেছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এরকমও কিছু সংবাদ মাধ্যম আছে।
হ্যাঁ, আমি করিনি। ট্রাম্প আমার কাছে দেবদূত নন, ট্রাম্প আমার কাছে দেবদূত নন।
আপনি আপনার কথা বলছি না তো, আপনি সংবাদ মাধ্যমের কথা তুলেছেন এখানে, অত্যন্ত স্বাভাবিক, গুরুত্বপূর্ণ।
আমার প্রশ্ন, আমার দেশের আপনি,
আমি বলছি ট্রাম্পের জয়ে উদ্বাহু নৃত্য করেছেন এরকম সংবাদ মাধ্যমও খুব একটা কম নেই।
হ্যাঁ
আমি এই কথাটা বলতে তার মানে তাদের টাকা দেন, নিশ্চয় টাকা দেন।
হবে হয়তো ট্রাম্প, না হবে হয়তো পেটে টাকা আছে, আরে হবে হয়তো পেটে টাকা আছে।
এবার কথাটা হচ্ছে, আমি শুধু একটা কথা আপনাকে বললাম, আপনাকে শুধু একটা কথা বললাম,
আরে মার্কিন কনসুলেটে গিয়ে আমি আপনাকে নাম বলে দেবো, আমি অনেয়ার বলছি না, আমি আপনাকে নাম বলে দেবো। মার্কিন কনসুলেটে, আরে মার্কিন কনসুলেটে এক ব্যানার্জি ভদ্রলোক বসে থাকেন, দুবেলা বসে থাকেন, মনে হয় যে চাকরি করেন, আসলে সাংবাদিক।
আপনাকে শুধু একটা কথা বললাম অনির্বাণ, আমি শুধু একটা কথা বললাম, দেবযানী
দিল্লিতে আসলে সাংবাদিক, সারনেম সাংবাদিক।
ঘোষ মহিষের বিচারের ওই নৃশংস বিচারের পরে আমেরিকান দূতাবাস থেকে, আমেরিকান দূতাবাসের সামনে থেকে নিরাপত্তা তুলে দিয়েছিল ভারত সরকার।
সবার কাছে যেতে হবে, সবার কাছে যেতে হবে,
আর আজকে আকাশ সীমা লঙ্ঘন করার পরে মোদি চুপ।
সবার কাছে যেতে হবে। আজকে সেই
কেন চুপ মোদি বলুন? কেন চুপ?
মার্কিন, না না অশোকবাবু আমার ঠিক এটাই প্রশ্ন, আজকে সেই মার্কিন দূতাবাসের কর্তা ব্যক্তিরা, অফিসাররা বেছে বেছে কেন কংগ্রেসি মুখ্যমন্ত্রী আর ইন্ডি জোটের মুখ্যমন্ত্রীদের সঙ্গে গিয়ে বৈঠক করে কেন?
কেন ভয় আমেরিকাকে বলুন, বলতে হবে তো। আরে বাবা, মহা মুশকিল।
অঙ্কবাবু কোনো উত্তর আছে?
আর
এবার আমি বলছি,
না না, আমি জিজ্ঞাসা করি,
ট্রাম্পের হয়ে ভোট চাইতে পারেন আপনার প্রধানমন্ত্রী,
এক
জিজ্ঞাসা করি।
ট্রাম্পের হয়ে ভোট চাইতে পারেন, আপকি বার
আমি অঙ্কন, অশোকবাবু,
অঙ্কন আমার না,
ট্রাম্প কি সরকার?
অশোকবাবু, অঙ্কন, সবাই চুপ করে বসেছিলেন, প্লিজ এবার অঙ্কনকে
বলুন,
আমার না।
বলতে দিন। অঙ্কন, অশোকবাবু, অশোকবাবু, this is not fair.
ট্রাম্পের হয়ে ভোট চাইছেন দেশের প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে
আপনি বলেছেন পুরোপুরি।
প্রোটোকল ভেঙে।
অঙ্কন, অঙ্কন,
প্রথম কথা, ইউএসএড এর আলোচনা থেকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হলো ওই কিভাবে অবৈধ অভিবাসীদের পাঠানো হয়েছে। প্রথম কথা, সেখানে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভা এবং রাজ্যসভায় দাঁড়িয়ে বিবৃতি দিয়েছেন যে এইভাবে হাতকড়া পরিয়ে অবৈধ অভিবাসীদের পাঠানো নতুন কিছু নয়। 2012 থেকে ইউএসএ তে যখন প্রেসিডেন্ট ছিলেন ওবামা, 2012, 2013, 530, 515 যারা অবৈধ অভিবাসী ছিল তাদের পাঠানো হয়েছিল ঠিক একইভাবে, এবং ঠিক একইভাবে আমেরিকান সেনাবাহিনীর বিমানে করে পাঠানো হয়েছিল।
হ্যাঁ, তখন হইচই হয়নি কেন? তখন এদেরকে ইন্টারভিউ নিতে যায়নি কেন?
না না, তখন কারণ তখন বিরোধী রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করেছি যে অবৈধ অভিবাসীদের সাথে কি আচরণ করা হবে এই নিয়ে ভারত রাষ্ট্রের কোনো বক্তব্য থাকতে পারে না। এ কথাটা আমি নয়,
তাহলে অশোকবাবু তো অন্যরকম মনে হচ্ছে কেন?
কি বলছেন, কি বলছেন?
এই কথাটা আমি নয়, এই কথাটা
অশোকবাবু না,
কুলদীপের কথা ভুলে গেলেন?
এনআইকে 4 ফেব্রুয়ারি স্বয়ং শশী থারুর আমাদের থেকে অনেক বেশি বিদেশ নীতি সম্পর্কে জানেন, উনি কংগ্রেস সাংসদ, কিন্তু আমি স্বীকার করতে বাধ্য যে উনি অনেক বেশি বিদেশ নীতি সম্পর্কে ওয়াকিবহাল।
কি বলছেন?
তিনি স্বয়ং বলেছেন যে এই ঘটনা নতুন কিছু নয়। দ্বিতীয় একটা অর্ধসত্য প্রচার করা হলো যে কলম্বিয়া ফেরত নেয়নি, যখন নেয়নি সাথে সাথে ট্যারিফ হুমকি দেওয়ার পর 12 ঘন্টার মধ্যে কলম্বিয়া তাদেরকে আমেরিকার প্লেনে করেই ফেরত নিয়েছে।
তার মানে আপনিও হুমকির কাছে মাথা নত করেছেন,
হয়ে গেল, এক সেকেন্ড, না না না, আমাদের হুমকি না,
না,
মোদিও ট্রাম্পের হুমকির কাছে
এক সেকেন্ড,
বলতে দিন, বলতে দিন।
মাথা নত করেছে।
অশোকবাবু, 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 this is not right, বলতে দিন।
আপনাদের সময় করিনি এইসব, আপনাদের সময় এই কথাটা করিনি। আমি বললাম অবৈধ অভিবাসীদের নিয়ে ভারত রাষ্ট্রের কোনো বক্তব্য নেই। বৈধ অভিবাসীদের নিয়ে যদি ট্রাম্প সরকার কোন রকম এই ছেলে খেলা করে, ছেড়ে কথা বলা হবে না, পরিষ্কার বিদেশ নীতির বক্তব্য। এবার চলে আসি এখানে, না এখানে চলে আসি।
বেশ,
আপনার আকাশ সীমায় ঢুকে গেল বিমান।
এইবার এবার আরে আরে এটা প্রত্যেকবার ঢুকেছে।
অশোকবাবু,
না না না, বিনা অনুমতিতে ঢোকে না, বিনা
এই আপনি অসভ্যতা করবেন, অসভ্যতা করবেন,
অশোকবাবু, অশোকবাবু,
অনুমতিতে ঢোকে না।
অসভ্যতা করবেন।
অশোকবাবু, বলতে দিন, অশোকবাবু বলতে
কি বলছে? অসভ্যতা নয়
না না, কে বলেছে বিনা অনুমতিতে?
দিন, অশোকবাবু বলতে দিন।
মানে
ইউএসএইড, না না না,
আপনার আকাশ সীমায় ঢুকে পড়ছে।
কথা হয়েছে।
এক মিনিট, এক মিনিট, অঙ্কন, অঙ্কন, আমি ক্লিয়ার করি।
না না, একদম
us aid, ওই বিমানটা us aid নিয়ে ঢোকেনি নিশ্চয়ই, প্লিজ।
একদম। এবার এবার চলে আসুন।
ছিল ইউএসএইড এর টাকা ছিল কি বিমানে? ছিল না, এখনো পর্যন্ত প্রমাণ নেই।
টাকা তো কার কাছে আসে সবাই জানে, কাদের টাকায় হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি চলে জানে না।
আচ্ছা, এবার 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 আচ্ছা আচ্ছা, এবার আমাকে বলতে দিয়েছে।
হুম হুম
এবার হচ্ছে হলো এই যে ধরুন ইউএসএড, এবার পরিষ্কার কথা, ইউএসএড এর কথাটা আমাদের অনেক আগে যখন টার্বুলেন্ট ইয়ার্স বইটি লিখছেন শ্রদ্ধেয় প্রণব মুখোপাধ্যায়, তিনি কিন্তু বলছেন যে ভারতের যে জাতীয়তাবাদ, যার মধ্যে আধ্যাত্মিক চেতনা, সাংস্কৃতিক চেতনা রয়েছে, সেই এই ভারতীয় জাতীয়তাবাদকে ধ্বংস করার একটা পাশ্চাত্যের প্রচেষ্টা দীর্ঘকাল রয়েছে।
হুম
তারপর চলে আসুন Mitrokhin archive, the KGB and the world part 2, সেখানে দাঁড়িয়ে কিন্তু ভ্যাসিলি মিত্রকিন যিনি কিন্তু বলছেন যে ভারত রাষ্ট্রের মধ্যে কিছু সকল সেকুলার দল, ধর্মনিরপেক্ষ দল রয়েছে, যারা কিন্তু ভারত রাষ্ট্রের ভৌগোলিক চরিত্র এবং সাংস্কৃতিক চরিত্রকে বদলে দিতে চায়। এইবার চলে আসুন আবার প্রণব মুখার্জি তারপরে আবার লিখছেন the coalition years, পরের পার্টটা। সেই সময় প্রণব মুখার্জি উল্লেখ করছেন কার কথা? প্রিয়রঞ্জন দাশমুন্সির কথা। প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেস সাংসদ, তিনি পরিষ্কার করে উল্লেখ করছেন যে ভারতের মধ্যে একটা অস্থিরতা তৈরির পাশ্চাত্যের প্রচেষ্টা রয়েছে বিভিন্ন এনজিওর মাধ্যমে। কথাটা কোনোটাই এতক্ষণ অব্দি আমি যা কোট করলাম বিজেপির বলা নয়, সবটাই কংগ্রেস সাংসদ, কংগ্রেস মন্ত্রীদের কথা। এবার আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোন কংগ্রেসকে দেখছি বলুন তো? এই ইউএসএড এর যিনি একদম ওপরতলার কর্ণধার স্যামান্থা পাওয়ার, উজবেকিস্তানে 22শে অক্টোবর 2023 কার সাথে বৈঠক করছেন? তৎকালীন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর সাথে। আমরা অবাক হয়ে গেলাম, ইউএসএড যে একদিকে লস্করি তৈবাকে টাকা দিচ্ছে, সে এখানে কাকে টাকা দিচ্ছে? সম্ভাবনা ইনস্টিটিউট। সম্ভাবনা ইনস্টিটিউটের মধ্যে কে রয়েছেন? রয়েছেন একজন, এক সেকেন্ড দাদা আমি বলে নি, হ্যাঁ,
হ্যাঁ, আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, তোমার বলে নাও, বলে নেওয়ার পরে বলবো। একটা ছোট্ট প্রশ্ন,
বেশ, হাত তুলে রাখো, আমি দেখে রাখো, দেখে রাখো, দেখে রাখো।
বিশ্বদীপক সাংবাদিকতা কোথায় করেন? ন্যাশনাল হেরাল্ডের সাথে। এই ন্যাশনাল হেরাল্ড কার সাথে যুক্ত? কংগ্রেসের সাথে যুক্ত। আচ্ছা বলুন তো, সরিতা পান্ডে ইউএসএড এর সাথে যুক্ত, যিনি বলেছেন ভারতে যেহেতু হিন্দু জাতীয়তাবাদী সরকার রয়েছে, ভারতের বাণিজ্যের ওপর গোটা বিশ্বের উচিত স্যাংশন বসিয়ে দেওয়া, বন্ধ করে দেওয়া। এবার এই সরিতা পান্ডের সাথে রাহুল গান্ধী কেন বৈঠক করছেন 2023 সালের ইয়েতে?
বেশ, আমি প্লিজ
আমি শেষ কথা বলবো, এই যে ভোটে হেরে যাওয়ার পর গণতান্ত্রিকভাবে কংগ্রেস জিততে পারে, বিজেপি জিততে পারে, আমরা হারতে পারি, কংগ্রেস জিততে পারে, কিন্তু ভোটে হারার পর আপনি দেখুন এই গতকাল এই রেণুকা চৌধুরী কংগ্রেস সাংসদ কি বলেছেন? বলেছেন ডিস্টেবিলিটি তৈরি করতে হবে, অস্থিরতা, গণ অভ্যুত্থান তৈরি করতে হবে।
সময় দেবো, সময় দেবো।
কেন? আপনারা যখন সরকারে জিতেছেন, বারংবার জিতেছেন, কোন আমাদের বিজেপির কেউ বলেছিলেন যে গণ অভ্যুত্থান তৈরি করতে হবে? না, এখানে আপনারা ভারতীয় গণতন্ত্র বিরোধী সংস্থাগুলির সাথে হাত মিলিয়ে আজকে ভারতের গণতন্ত্রকে নষ্ট করতে চাইছেন এবং গণ অভ্যুত্থান তৈরি করতে চাইছেন।
বেশ অঙ্কন, অঙ্কন,
এটা একটি কংগ্রেসি এবং বামপন্থী
বেশ বেশ বেশ,
আমি একটা ওয়ান লাইনার,
চক্রান্ত যা এই ইউএসএ এর সাথে
আমি আসবো।
আমি ওয়ান লাইনার ভাই।
জড়িয়ে রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।